আমাদের এখানে যাদের বাইক আছে দয়া করে বাইকগুলো সরাই ফেলে, বাইকগুলো সরাই ফেলে সেখান থেকে। হ্যালো হ্যালো, বাইকগুলো সরাই, বাইক বাইক।
তুমি কে, আমি কে? তুমি কে, আমি কে? ভারতীয় আগ্রাসন ভেঙে দাও, গুড়িয়ে দাও, ভেঙে দাও, গুড়িয়ে দাও। ভারতীয় আগ্রাসন, ভারতীয় আগ্রাসন ভেঙে দাও, গুড়িয়ে দাও। তুমি কে, আমি কে? তুমি কে, আমি কে? চালো রে চালো, আগুন চালো, চালো রে চালো, আগুন চালো। ইনকিলাব, ইনকিলাব, জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
হাদি হত্যার প্রতিবাদে আজকেও নেতাকর্মীরা তারা এই আন্দোলন চালিয়ে যাচ্ছেন আসামিদের গ্রেপ্তারের দাবিতে। আপনারা জানেন, গত কয়েকদিন আগে ঢাকায় কিন্তু হাদিকে গুলি করা হয়, সে চিকিৎসাধীন অবস্থায় কিন্তু মৃত্যুবরণ করে। তারই প্রতিবাদে আজকেও কিন্তু এনসিপি সহ বিভিন্ন দলের নেতাকর্মীরা তারা কিন্তু রাজপথে নেমেছেন, তারা বিভিন্ন স্লোগান দিচ্ছেন, আন্দোলন চালিয়ে যাচ্ছেন। সিলেট নগরীর যে চৌহাট্টা রয়েছে সেই চৌহাট্টা এলাকায় আজকেও এই নেতাকর্মীরা তারা বিক্ষোভ মিছিল করছেন, প্রতিবাদ সভা করছেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরাও তারা কিন্তু রয়েছেন, যাতে করে কোনো ধরনের
আমার নম্বরটা দিন, আপনার
64 94 64 94 বাইক নাম্বার কার? হতে পারে কারো ছিল ভাই। বাইকটা সরাই, 64 94।
একটু আগে দেখেছিলাম সে শিবিরের একটি বিক্ষোভ মিছিল,
64 94 বাইক কার?
আরেকটি বিক্ষোভ মিছিল কিন্তু আসছে এই সিলেট নগরীর যে চৌহাট্টা রয়েছে সেই চৌহাট্টায় কিন্তু জড়ো হচ্ছেন নেতাকর্মীরা। একটু পরেই কিন্তু তারা একটি বিক্ষোভ মিছিল বের হবে, প্রতিবাদ সমাবেশ হবে।
নারায়ে তাকবীর। রাস্তা ছেড়ে এখানে চলে আসি। এদিকে ছাত্র মজলিসের ভাইরা, জমিয়তের ভাইরা, আপনারা প্লিজ এদিকে চলে আসুন, এদিকে চলে আসুন। রাস্তা ছেড়ে এদিক থেকে একটি বিশাল বড় মিছিল।
আপনারা দেখতে পাচ্ছেন আরেকটি বিক্ষোভ মিছিল এসেছে কোর্ট পয়েন্ট থেকে। সেই মিছিলটি শুরু হয়ে কিন্তু কেন্দ্রীয় শহীদ মিনারের দিকেই যাচ্ছে। এখানে এনসিপির নেতাকর্মীরাও রয়েছে, এখানে শিবিরের নেতাকর্মীরাও একটি বিক্ষোভ মিছিল বের করেছে, আমরা দেখতে পাচ্ছি।
আমরা দেখতে পাচ্ছি জিন্দাবাজার থেকে একটি বিশাল বড় মিছিল আজকের অনুষ্ঠানে সংহতি জানিয়ে আসছেন। আমরা তাদেরকে মোবারকবাদ জানাচ্ছি।
আমার ভাই কবরে, তুমি কেন বাহিরে? আমার ভাই কবরে, তুমি কে, আমি কে? তুমি কে, আমি কে? দিল্লি না ঢাকা?
সুলতান ভাই, বাইরে।
যুগে যুগে লড়ে যাব।
চৌহাট্টা এলাকায় একটি থমথমে পরিস্থিতি বিরাজ করছে। একদিকে বিভিন্ন দলের নেতাকর্মীরা তারা বিক্ষোভ মিছিল করছেন, প্রতিবাদ সভা করছেন, অন্যদিকে আপনারা দেখতে পাচ্ছেন আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরাও কিন্তু তারা রয়েছেন এখানে।
এবার নিব রক্ত, দিয়েছি তো রক্ত, এবার নেব রক্ত। আর নয় প্রতিবাদ, আর নয় প্রতিবাদ, এবার হবে প্রতিশোধ। আর নয় সুশীলতা, এবার হবে প্রতিশোধ।
হাদি হত্যার প্রতিবাদে কিন্তু আজকেও বিক্ষোভ মিছিল করছে এনসিপি নেতাকর্মীরা সহ কিন্তু অন্যান্য দলের নেতাকর্মীরাও এই আন্দোলনে নেমেছেন। আমরা একটু আগে দেখেছি একটি শিবিরের বিক্ষোভ মিছিল কিন্তু হয়েছে। তারা বর্তমানে চৌহাট্টা পয়েন্টে তারা কিন্তু অবস্থান নিয়েছে। শিবিরের নেতাকর্মীরা তারা নগরীর কোর্ট পয়েন্ট থেকে একটি বিক্ষোভ মিছিল নিয়ে এসে কিন্তু তারা এই চৌহাট্টা পয়েন্টে তারা সড়ক অবরোধ করে কিন্তু তারা বিক্ষোভ প্রদর্শন করছে। এদিকে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা কিন্তু রয়েছেন।
সবুজের হাতিয়ার, জুলাইয়ের হাতিয়ার, গর্জে ওঠো আরেকবার,
গোলামি না আজাদি, দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় সিলেটবাসী, আপনারা জানেন আজকে আমাদের এই বিপ্লবী ছাত্র জনতার পক্ষ থেকে 2টা 30 মিনিটে ভারতীয় আধিপত্যবাদ এবং ফ্যাসিস্টদের অরাজকতা প্রতিরোধে বিক্ষোভ কর্মসূচি। আজকে আমাদের এই বিক্ষোভ কর্মসূচিতে যারা এসেছেন, দয়া করে আমরা আমাদের মাইকের সামনে চলে আসি। জমিয়তের ভাইরা এবং বাংলাদেশ জাতীয় নাগরিক পার্টির ভাইরা, সবার প্রতি উদাত্ত আহ্বান জানাচ্ছি। আমাদের অল্প কিছুক্ষণের মধ্যে আমাদের প্রোগ্রাম শুরু করতে যাচ্ছি। সবার সহযোগিতা এবং সহমর্মিতা আশা করছি।
এছাড়াও নগরীর যে প্রত্যেকটি মসজিদ রয়েছে, প্রত্যেকটি মসজিদ
আমরা দেখতে পাচ্ছি আজকে আমাদের এই প্রোগ্রামে দলে দলে
এনসিপি নেতা হাদি হত্যার প্রতিবাদে গতকাল রাতেও আমরা দেখেছিলাম এনসিপির নেতাকর্মীরা তারা এই নগরীর চৌহাট্টা পয়েন্ট তারা সড়ক অবরোধ করে কিন্তু তারা বিক্ষোভ প্রদর্শন করেছিলেন। আজকেও কিন্তু প্রায় 10 মিনিট হয়ে গেল, আজকেও কিন্তু তারা এই নেতাকর্মীরা এই হাদি হত্যার প্রতিবাদে কিন্তু তারা বিক্ষোভ মিছিল করছেন এবং প্রতিবাদ সমাবেশ করছেন। আমরা একটু আগে দেখেছি যে ছাত্র শিবিরের নেতাকর্মীরা তারা কিন্তু চৌহাট্টা পয়েন্ট তারা সড়ক অবরোধ করে কিন্তু তারা বিক্ষোভ প্রদর্শন করছেন। অন্যদিকে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরাও কিন্তু তারা এই চৌহাট্টা পয়েন্টে তারা রয়েছেন, যাতে করে কোনো ধরনের অপ্রীতিকর কোনো ঘটনা না ঘটে।
অতএব আমাদের মধ্যে যেন কোনো ধরনের অনুপ্রবেশকারী ঢুকে আজকে আমাদের এই অবস্থান বিক্ষোভ প্রতিরোধকে যেন বানচাল করতে না পারে। প্রিয় ভাইরা, আমরা সবাই সতর্ক থাকবো, আমরা সবাই সবার প্রতি সহনশীল আচরণ করব, আমরা কেউ রেগে যাব না, কারো প্রতি কোনো ধরনের রাগান্বিত আচরণ করব না। আমরা সবাই এখানে একটি উদ্দেশ্যে এসেছি। আমরা এখানে কোনো পক্ষপাতিত্ব কিংবা কোনো ব্যক্তির এজেন্ডা, কোনো দলের এজেন্ডা বাস্তবায়ন করার জন্য আসি নাই। যদি কেউ এরকম কোনো ধরনের বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি করতে চান, তাহলে আমরা মনে করব তিনি এখানে সৎ উদ্দেশ্যে ইনসাফের পক্ষে আসেন নাই, আপনি এসেছেন এইখানে বিশৃঙ্খলতা তৈরি করার জন্য। তো আমরা আশেপাশে যারা আছি সবাইকে আজকে আমাদের এই অনুষ্ঠানে স্বাগত জানাচ্ছি, আহ্বান জানাচ্ছি। আমরা অল্প কিছুক্ষণের মধ্যে পবিত্র কোরআনের পাঠ থেকে তিলাওয়াতের মাধ্যমে আজকের আমাদের এই অনুষ্ঠান শুরু করব। সে পর্যন্ত আমরা স্লোগান দিতে থাকি এবং আমাদের স্লোগানের ধরন পাল্টে যাবে। আমরা সবসময় বলেছি, দিয়েছি তো রক্ত, আরো দেব রক্ত। এখন আর রক্ত দেওয়ার সময় নাই, এখন রক্ত দিতে হবে, প্রতিশোধ নিতে হবে। এবং
আমরা সবাই স্লোগান দেব এবং বাংলাদেশ জাতীয় নাগরিক পার্টি সম্মানিত শ্রদ্ধাভাজন নেতাকর্মীরা রয়েছেন, সবার প্রতি আহ্বান জানাচ্ছি, আপনারা দয়া করে আজকে আমাদের অনুষ্ঠানে যোগদান করুন এবং আজকে আমাদের অনুষ্ঠান অবস্থানকে আপনারা সাফল্যমণ্ডিত করার জন্য সহযোগিতা করুন। ইনকিলাব, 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 ইনকিলাব। আমার দেশ তোমার দেশ, স্বাধীন দেশ, স্বাধীন দেশ। দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা। গোলামি না আজাদি, গোলামি না আজাদি, গোলামি না আজাদি। হাদি ভাইয়ের স্মরণে, হাদি ভাইয়ের স্মরণে, আবরার তোমার স্মরণে, ওয়াসিম তোমার স্মরণে, সাইদ ওয়াসিম স্মরণে। লেগেছে রে লেগেছে, জেগেছে রে জেগেছে, জেগেছে রে জেগেছে। আমার ভাই মরল কেন? আমার ভাই মরল কেন? আমার ভাই মরল কেন?
প্রশাসন জবাব চাই।
ধিক্কার, ধিক্কার।
প্রশাসন ধিক্কার।
ইন্টিরিম ধিক্কার।
ধিক্কার, ধিক্কার।
ধিক্কার, ধিক্কার।
প্রশাসন ধিক্কার।
আমার ভাই কবরে।
খুনি কেন বাহিরে?
আমার ভাই কবরে।
খুনি কেন বাহিরে?
চলছে লড়াই চলবে, চলবে, চলবে।
চলছে লড়াই চলবে।
জেগেছে রে লেগেছে।
রক্তে আগুন লেগেছে।
জেগেছে রে জেগেছে। ও আমি কে, তুমি কে?
হাদি, হাদি।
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 হাদি তোমার স্মরণে।
ভয় করি না মরণে।
হাদি তোমার স্মরণে।
ভয় করি না মরণে।
হাদি তোমার স্মরণে।
ভয় করি না মরণে।
গোলামি না আজাদি।
আজাদি, আজাদি।
গোলামি না আজাদি।
আজাদি, আজাদি।
ইনকিলাব, ইনকিলাব।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
ইনকিলাব, ইনকিলাব।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
আর নয় প্রতিবাদ।
এবার হবে প্রতিশোধ।
এবার হবে প্রতিশোধ।
আর নয় প্রতিবাদ।
আর নয় প্রতিবাদ।
এবার হবে প্রতিশোধ।
আর নয় প্রতিবাদ।
এবার হবে প্রতিশোধ।
একটা গুলি চললে, একটা গুলি চললে, বাঁচবে লড়াই।
একটা গুলি চলবে। একটা গুলি চললে।
আজাদি হয়ে বাঁচবে লড়াই।
ইনকিলাব, ইনকিলাব!
জিন্দাবাদ, জিন্দাবাদ!
ইনকিলাব, ইনকিলাব!
জিন্দাবাদ, জিন্দাবাদ!
লেগেছে রে, লেগেছে!
রক্তে আগুন লেগেছে!
জেগেছে রে, জেগেছে!
রক্তে আগুন লেগেছে!
তুমি কে, আমি কে?
হাদি, হাদি!
তুমি কে, আমি কে?
হাদি, হাদি!
তুমি কে, আমি কে?
হাদি, হাদি!
We are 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 ভারতীয় আগ্রাসন!
Hadi! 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 ভেঙে দাও, গুঁড়িয়ে দাও!
গুঁড়িয়ে দাও, ভেঙে দাও!
ভারতীয় আগ্রাসন!
দিল্লির আগ্রাসন!
ভেঙে দাও, গুঁড়িয়ে দাও!
মোদির কালো হাত!
ভেঙে দাও, গুঁড়িয়ে দাও!
ভেঙে দাও, গুঁড়িয়ে দাও!
মোদির কালো হাত!
সন্ত্রাসীদের কালো হাত!
ভেঙে দাও, গুঁড়িয়ে দাও!
ভেঙে দাও, গুঁড়িয়ে দাও!
সন্ত্রাসীদের কালো হাত!
আমার ভাই কবরে!
গুলি কেন বাইরে?
গুলি কেন বাইরে?
আমার ভাই কবরে!
আমার ভাইয়ের বুকে গুলি, প্রশাসন জবাব চাই। হাদি ভাইয়ের মাথায় গুলি, ইতিহাস জবাব চাই। হাদি ভাইয়ের মাথায় গুলি, আমার ভাই মরল কেন?
মুজিববাদ মুর্দাবাদ! নারে তাকবীর! নারে তাকবীর! ভারতের আস্তানা ভেঙে দাও, গুঁড়িয়ে দাও! দাদাদের আস্তানা, ভারতের বাবুগিরি চলবে না, চলবে না। আমার ভাই মরল কেন?
এক হাদি রূপান্তরে, লক্ষ হাদি ঘরে ঘরে। এবার গুলি চালালে পাল্টা গুলি চলবে।
এবার গুলি চালালে
অ্যাকশন, অ্যাকশন!
Direct action!
বাংলাদেশের অ্যাকশন!
Direct action!
সিলেটবাসীর অ্যাকশন!
Direct action!
Action!
Direct action!
লেগেছে রে, লেগেছে!
রক্তে আগুন লেগেছে!
জেগেছে, জেগেছে!
ছাত্র সমাজ জেগেছে!
ছাত্র সমাজ জেগেছে!
জেগেছে রে, জেগেছে!
আমার ভাইয়ের বুকে গুলি। প্রশাসন জবাব চাই।
আমার ভাইয়ের বুকে গুলি।
জবাব চাই। ভারতীয় আগ্রাসন।
ভেঙে দাও, গুঁড়িয়ে দাও!
ভেঙে দাও, গুঁড়িয়ে দাও!
ভারতীয় আগ্রাসন।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় সিলেটবাসী, বাংলাদেশের অকুতোভয় ভারতীয় আধিপত্যবাদ এবং ফ্যাসিবাদ বিরোধী লড়াইয়ের অগ্রসৈনিক শহীদ শেখ উসমান বিন হাদি আজ শহীদের প্রাণ করেছেন, আমাদেরকে ছেড়ে চলে গিয়েছেন। আজকে ভারতীয় আধিপত্যবাদ এবং ফ্যাসিস্টের অরাজকতা প্রতিরোধ সমাবেশে এখন আমরা আনুষ্ঠানিকতা শুরু করতে যাচ্ছি। আজকের এই প্রতিবাদ সমাবেশে সর্বপ্রথম বড় শ্রদ্ধা মোল্লা শরীফ থেকে তেলাওয়াত নিয়ে আসছেন আব্দুল মজিদ। মাসুদুর রহমান সেলিম ভাই, মাসুদুর রহমান সেলিম, তোমাকে পরিচিত থেকে তেলাওয়াতের জন্য আহ্বান করছি।
এনসিপি নেতা হাদি হত্যার প্রতিবাদে আজকেও কিন্তু রাজপথে নেমেছেন এনসিপির নেতাকর্মীরা সহ বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মীরা। আমরা দেখেছি তারা বিক্ষোভ মিছিল নিয়ে কিন্তু সিলেট নগরীর যে চৌহাট্টা পয়েন্ট রয়েছে, সেই চৌহাট্টা পয়েন্টে এসে কিন্তু তারা সড়ক অবরোধ করে আন্দোলন চালিয়ে যাচ্ছেন। এইদিকে কিন্তু আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরাও কিন্তু তারা এখানে রয়েছেন। গতকালকে রাত্রেও আমরা দেখেছিলাম 12টার পর থেকে এনসিপির নেতাকর্মীরা এই চৌহাট্টা পয়েন্টে কিন্তু তারা সড়ক অবরোধ করে তারা গভীর রাত পর্যন্ত তারা এই আন্দোলন চালিয়ে যান।
ধন্যবাদ ভাইকে। আজকে কোরআনে পাকের তিলাওয়াতের মাধ্যমে আজকে আমাদের এই সমাবেশ শুরু হলো। আমরা পর্যায়ক্রমে বিভিন্ন রাজনৈতিক ব্যক্তিবর্গ এবং সুশীল সমাজ সবার বক্তব্য শুনব। তার আগে আমরা সিলেটবাসীকে বলতে চাই, দয়া করে দয়া করে আমরা কোনো ধরনের উস্কানিতে, কোনো ধরনের বিশৃঙ্খলতায় আমরা যাব না। আমরা হাদিদের স্পিড নিয়ে এখানে দাঁড়িয়েছি। দয়া করে আমরা কোনো ধরনের সহিংসতায় যাব না। এই দেশ, এই দেশের সম্পদ আমাদের, আমরা কোনো কিছুই যেন নষ্ট না করি, কেউ যেন আমাদের এই সহিংসতায় কোনো ধরনের অনুপ্রবেশ করতে না পারে, সেদিকে আমাদের সবার সজাগ দৃষ্টি কামনা করছি।
আমাদের আশেপাশে যারা আছেন সবাইকে আজকের এই প্রোগ্রামে সমাবেশে যোগদান করার জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি। বাংলাদেশ জাতীয় নাগরিক পার্টি এবং বাংলাদেশ জামায়াতে ইসলামী ছাত্র শিবির সবাইকে আমরা আহ্বান জানাচ্ছি আজকের এই প্রোগ্রামে অংশগ্রহণ করার জন্য। এখন আমরা সবাই একসাথে দিলের সবটুকুন সাহস শক্তি নিয়ে এই সিলেটের মাটি কাঁপিয়ে বাংলার প্রত্যেকটি জায়গায় আমাদের আওয়াজ পৌঁছে দেব। আমরা আমাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত আমরা এখান থেকে পিছু হটব না ইনশাআল্লাহ। ইনকিলাব, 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 ইনকিলাব। আমার দেশ তোমার দেশ, আমার দেশ তোমার দেশ, স্বাধীন দেশ, স্বাধীন দেশ। ইনকিলাব, ইনকিলাব। গুলামি না আজাদ না, গুলামি না আজাদ নিয়ে আধিপত্য না বাংলাদেশ, আধিপত্য না বাংলাদেশ। হাদি ভাইয়ের স্মরণে, হাদি তোমার স্মরণে, হাদি তোমার স্মরণে। আমি কে, তুমি কে, আমি কে, তুমি কে? ধিক্কার, ধিক্কার, ইসরায়েলের ধিক্কার, ধিক্কার, ধিক্কার। আমার ভাই কবরে, আমার ভাই কবরে, আমার ভাই কবরে। লেগেছে রে, লেগেছে।